কলিজার টুকরা মা, আমার আদরের মা, কেমনে যাব ওই না মক্কায়, কেমনে যাব ওই না বাক্কায় তোমাকে রাখিয়া, কেমনে থাকবা একা একা কবরে ঘুমায়া, কেমনে থাকবা একা একা কবরে ঘুমায়া। জানতাম মা গো যাইবা ছাড়িয়া, তোমার জাদু কোনো দিনও মদিনায় আসতো না। নবী আপনি যখন বারবার বলতেছিলেন মা গো বাবার কবর দেখতে আসে, তুমি আমার এতিম বানিয়ে যাইবা, জীবনে আমি বাবার কবর দেখার জন্যই মদিনায় আসতাম না গো মা। নবী এই দৃশ্য আমি দেখি আমি জিবরাইল সহ্য করতে পারি নাই। তখন জিবরাইল কাঁদে আর বলে, নবী শুধু আমি নয় সারা দুনিয়ার ফেরেশতারা কেঁদেছিল ওই দৃশ্য দেখিয়া। আজরাইল যখন আপনার মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছে গো নবী, আমি জিবরাইলও তো দাঁড়ায় আছি। হঠাৎ করে যখন আজরাইল আপনার মায়ের জান কবজ করার জন্য একবার পায়ের কাছে যায় আর একবার মাথার কাছে যায়, একবার আপনার মায়ের মাথার কাছে যায়, আপনার সঙ্গে স্পর্শ মায়ের সাথে আছে বিদায় আজরাইল আপনার মায়ের গায়ে হাত দিতে সাহস পায় না। কেন আপনি যে কি মানুষ আমিও জানি, আজরাইলও জানে গো। আপনি সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, আর আমার আল্লাহ বারবার বলে দিছে, আজরাইল তোর নামই আজরাইল, তোর নাম মালাকুল মউত, ছেলের সামনে থেকে মাকে নিয়ে আসবি, বাবাকে নিয়ে আসবি, মায়ের কোলের থেকে বাচ্চারে নিয়ে আসবি, মা ছায়া ছায়া দেও। কয়েকদিন আগে ময়মনসিংহ রোডে একটা অ্যাক্সিডেন্ট করছে, আপনারা দেখছেন, মা মৃত্যু হয়ে রয়েছে।
মেয়েটা মা মৃত্যু অবস্থায় মায়ের স্তনের দুধ টেনে টেনে খাইতেছে। ওই মেয়েটা এখনো বাবা একজন শিল্পপতি তারে দত্তক নিছে, পালতে নিছে। মেয়েটারে অনেক ভালোভাবে পালতাছে বাবা। কিন্তু একটা কথা মনে রাখবেন নি, এই মেয়েটা যখন বড় হইয়া বিবাহ হইয়া আর এক বাড়িতে যাবে, যখন শুনতে পাবে আমার মায়ের মৃত্যুর পরে আমি দুধটাই না খাইছি, আমার মা আমার সামনের দিকে বিদায় লয়ে গেছে, এই মেয়েটা যতই সুখে থাকুক ওর মনের দুঃখ কেউ বুঝবে না গো বাবা। আমার নবীরে যখন বললেন, নবীজি আজরাইল আপনার মায়ের জান কবজ করবে, আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে আজরাইলের সাথে কথা হচ্ছে, আজরাইল রে আমেনার জানটা লয়ে যা, আমেনার জান কবজ কর, আমেনার জানটা রেশমি রুমালের মধ্যে লয়ে এলো, কিন্তু খবরদার আবার নবীর খাতিরে যেন তার মায়ের কোনো কষ্ট না হয়। আপনাদের প্রশ্ন আসতে পারে, আমার নবীর মা বাবা তো মুশরিক অবস্থায় সমস্ত ইমামের একই মত মারা গেছে। কিন্তু মনে রাখবেন গো বাবা, নবীর মা বাবা যদিও তখন মুশরিকের খাতায় নাম ছিল, কিন্তু হুজুরের মা বাবা কোনোদিন শিরক করে নাই, কোনোদিন পুতুল পূজা করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তির পরে মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবীর সামনে তার মা বাবাকে কালেমা পড়াইছে। আরো জোরে কন। হে আজরাইল, যদি আমার নবীর মা বাবা মুশরিক অবস্থায় এখনো তাদের খাতায় নাম তুলছে, আমি আল্লাহ জানি তাদেরকে কালেমা পড়াবো, কিন্তু খবরদার আমার নবী তো এখনো নবুয়তি পায় নাই। আমার নবীর খাতিরে মায়ের সাথে লেগে আছে বিদে আমার নবীর মায়ের কষ্ট দিস না। এর দ্বারা বোঝা যায় আল্লাহওয়ালাদের সাথে যাদের সম্পর্ক থাকবে আল্লাহ তাদেরকে যেভাবে হোক কালেমা নসিব করাবে। ভালো লোকের সাথে সম্পর্ক রাখবেন, খারাপ লোকের সাথে না। নবী আপনার মায়ের জান কবজ হয়ে যাবে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি আছে। আল্লাহ ছাড়া দুনিয়ায় যত ফেরেশতা আছে সব ফেরেশতা দাঁড়ায় দাঁড়ায় কান্দে, মালিক তোমার কি মায়া লাগে না গো? এই 6 বছরের বাচ্চাটার সামনে থেকে এত বড় দামি মানুষটার সামনে থেকে তার মারে নিয়ে আসবা।
আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আমি আল্লাহর মতো দয়াবান পৃথিবীতে কেউ নাই, কিন্তু আমার পয়গম্বরকে আমার নিজের হাতে লালন পালন করব, আমার নবীকে সারা দুনিয়ার মানুষের থেকে আলাদা করে লালন পালন করব। আমি আমার নবীর মা বাবাকে বাল্যকালে আনার পরে বুঝাই দিব আমি আমার নবীরে কত ভালোবাসি। হুজুর, আপনার মায়ের মৃত্যুর এই দৃশ্য দেখে আমি না, সারা দুনিয়ার ফেরেশতারা কাঁদতেছিল গো নবী। কেন কাঁদতেছিল জানেননি? আপনি মায়ের বুকের উপরে বারবার পড়িয়া যখন বলতেছিলেন, মা গো মা, আগে যদি জানতাম গো মা, কোনদিন আমি মদিনায় বাবার কবর দেখতে আসতাম না। মা, তুমি কি একবারও ভাবলা না গো মা, তোমার মুহাম্মদকে সকালের নাস্তাটা কে মুখে তুলে খাওয়াইব? তোমার মুহাম্মদকে কে আগামীকালকে গোসলটা করাই দেবে? মাসকে যখন তুমি আমার জোহরের রক্ত গোসল করায় দাও, আমি দেখতেছিলাম তোমার শরীরে জ্বর এসে গেছে। দুপুরের দিকে বারবার বলতেছিলাম, মুহাম্মদ রে, কেন যেন মনটা বলে বাবা আগামী কালকে তোরে আর গোসল দিতে পারবো না গো। বাবা মুহাম্মদ রে, যেভাবে থাইকো ভালো থাইকো বাবা, সুখে থাইকো। মায়ের ডাক ডাকিয়া যদি তৃপ্তি মিটাইতে চাও, এই যে আমার বান্ধবী, তোমার জন্মের আগের থেকে তোমার এই মাটা বান্ধবী, এই যে উম্মে আইমান দাসীরে রাইখা গেলাম রে মুহাম্মদ, মায়ের তৃষ্ণা যদি মিটাইতে চাও উম্মে আইমানকে মা কইয়া ডাইকো। নবী, আপনি যখন এই কথাগুলো বিনয়ে বিনয়ে বলতেছিলেন, আপনার মায়ের মৃত্যুর পরে আমি জিবরাইল আর সহ্য করতে পারি নাই গো নবী। আমার তো কোনো মা নাই, বাবা নাই, আমার জীবনে কোনো ছেলে মেয়ে নাই, কিন্তু নবী আপনার চোখের পানি আমি জিবরাইল সহ্য করতে পারি নাই গো। সারা দুনিয়ার ফেরেশতারা কাঁদছে, ইসমাইলকে জবাইয়ের দিন কাঁদছে, আপনার কান্না দেখে কাঁদছে। আপনার একটা কথা এখনো আমার হিট লাগে নবী, আজরাইল জীবনে কোনোদিন কোনো মানুষের জান কবজ করতে যায় কাঁদে নাই গো নবী। ওদিন আজরাইল সহ আপনার মায়ের জানটা রেশমি রুমাইলে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে।
ও মালিক, এই দায়িত্ব যদি আমারে না দিতা গো, এই মুহাম্মাদের দৃশ্য দেখে আমার কান্দা লাগতো না। আমার আল্লাহ বলে, আজরাইল, এই দৃশ্য দেখে তুই কান্দোস, মনে রাখবি, আমার নবীর এই কথাগুলো শুনে যারা জীবনে একবার কানবে, এই কান্দনা উম্মাতগুলা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না গো। আমি এই জন্য এই দৃশ্যটা রাইখা দিলাম। এতিম নবীর কথা শুনিয়া যাদের চোখের পানি ধরে রাখতে পারবে না, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।